ঠুকিয়ে প্রণাম করে, জানেন তো? ভগবানকে হাত জোড় করে প্রণাম করুন, নাহলে মাথা ঠুকিয়ে প্রণাম করুন কমপক্ষে। হুম, যদি সুবিধা থাকে দণ্ডবত, নাহলে হাঁটু গেড়ে প্রণাম তো করতে। প্রণাম, ঠাকুরকে প্রণাম করলেই সমস্ত দুঃখ থেকে মুক্তি। এবারে পর্দা দেখে মনে হচ্ছে ভোগ লাগছে একটু, তাই না? ভজ ভকত বৎসল গানটা গাইলে হৃদয়ে একটু আশা জাগবে যে প্রসাদ হবে, তাই তো? ভোগারতি গাইবে তো নাকি? ভোগারতি হ্যাঁ আস্তে আস্তে রেডি হয়ে যায়, রেডি। ভোগারতি গাইবো এখন, কেননা ভোগারতিটা গাইতে হয়, কেননা এখানে হয়তো ওই একটু কিছু ঘ্যাঁট ম্যাট একটা খিচুড়ি মিচড়ি খাইয়ে দেবে। ভোগারতিটা শুনলে একটু আশা জাগবে। সুকতা, সাকাতি, ভাজি, নালিতা, কুস আমাদের পরিবেশন করুক না করুক, গায়ে গেয়ে গিয়ে আনন্দ পাবো, তাই না? তো ভোগারতিটা গাইতে হয়। তো বলা হয়েছে ভগবানকে প্রণাম করার সাথে সাথেই আমার দুঃখ সমাপ্ত হয়। বলবো কাহিনী বলবো? হ্যাঁ, আগে কিন্তু জোরে বলেছিল, এখন কিন্তু খিদে লেগেছে, সেজন্য বলুন বলো। সকালে মনে টিফিনটা জোরদার দেয়নি না কি? কি দিচ্ছেন গো, কি দিচ্ছেন? আমার তো দিলই না, একটু শুনে একটু আনন্দ পাই। চিড়ার পোলাও, হায় হায়, তাহলে বেশি করে জল খান, তাহলে ভিজবে, তাহলে ফুলবে। একটু একটু সবাই একটু জল খেয়ে নেবে না প্রসাদে যাওয়ার আগে, তাহলে আমাদের অন্ন খরচা কম হবে। তো চিড়ার পোলাও খেয়েছেন। যাই হোক, প্রণাম করলেই দুঃখ সমাপ্ত। বলবো কাহিনী? তো একটা ঠাকুর মন্দির ছিল এরকম, হ্যাঁ, গ্রামের মধ্যে সবাই যায় প্রণাম করে। তো এক একটা ইয়াং ছেলে ও গিয়ে প্রণাম করেছে, ঠাকুরকে দেখে না তার ভাব এসে গেছে, বলছে ও ঠাকুর তোমার কত কষ্ট, সারা দিন দাঁড়িয়ে থাকো, আমরা একটু বসছি একটু দাঁড়াবো, কখনো কর শীত দাঁড়া সোজা করো, তাই না? করি না? কখনো একটু ঘুমাই, আবার সবসময় ঘুমিয়ে থাকতে ভালো লাগে না, আবার একটু উঠে বসি, আবার এদিকে একটু ঘুরি ওদিকে ঘুরি। কিন্তু ঠাকুর কি করে? ঠাকুর সারাদিন এক পায়ের উপরে পোজ নিয়ে দাঁড়িয়েছেন। আমার সঙ্গে একটা সেলফি তোলো না প্লিজ। সারাদিন পোজ নিয়ে দাঁড়িয়ে আছে, পোজ নিয়ে দাঁড়ায় তো ঠাকুর, পোজ নিয়ে আছেন না? রাধারানীও পোজ নিয়ে আছেন একদম। তো সারাদিন দাঁড়িয়ে থাকে। রাত্রে ঠাকুর মশাই ঘুম পাড়ায় ঠাকুরকে। ঠাকুর শুয়ে থাকে না দাঁড়িয়ে থাকে? মনে মনে ঘুম পাড়ায়, ঠাকুর তো দাঁড়িয়ে থাকে সারাদিন সারাদিন সারাদিন। ও ছেলেটা বলছে, ও ঠাকুর তুমি সারাদিন দাঁড়িয়ে আছো, তোমার কষ্ট হচ্ছে না? একটা কাজ করো না, আমি তোমার হয়ে দাঁড়াবো, তুমি একটু গিয়ে বিশ্রাম নাও। ঠাকুরের ঠাকুর বলেছেন, যে যেভাবে আমাকে সেবা করে, যে যেভাবে আমাকে প্রার্থনা করে, আমি তার প্রতিদান দিই। যে যথা মাং প্রপদ্যন্তে স্তাংস্ততৈব ভজামহম মম বর্তানুবর্তন্তে মনুষা পার্থ সর্বস। যে যেভাবে সেবা করে, ও যেই বলেছে ঠাকুর তুমি আসো, আমি তোমার হয়ে দাঁড়াবো, ঠাকুরের পছন্দ হয়েছে, তাই নাকি, আসো আসো আসো। তো ছেলেটা উঠছে, ঠাকুর ঠাকুর যেখানে দাঁড়িয়ে আছেন যাবে, আর ঠাকুর উপর থেকে নামছে, রাস্তায় দেখা, বলছে এই তুমি আমার হয়ে দাঁড়াবে তো? বলছে হ্যাঁ ঠাকুর, তুমি যাও বিশ্রাম নাও। বলছে হ্যাঁ একটা শর্ত। বলে কি শর্ত? না তুমি দাঁড়িয়ে থাকবে কিন্তু কথা বলবে না। ঠাকুর কথা বলে নাকি? ঠাকুর কথা বলে? অবশ্যই কথা বলে। পূজারি যে যার যার সঙ্গে কথা বলা দরকার তার সঙ্গে কথা বলে। ঠাকুর কথা না বললে কি করে পূজারীরা পূজা করে? তো বলছে তুমি কিন্তু কথা বলবে, শর্তটা কি? তুমি আমার হয়ে দাঁড়াবে কিন্তু কথা বলবে। তো দাঁড়িয়ে গেছেন ঠাকুর, চলে গেছেন বিশ্রামে। এবারে লোক আসছে দর্শন করতে, একটা ধনী লোক মানে ব্যবসায়ী, ব্যবসাতে প্রচুর টাকা লাভ হয়েছে, টাকার ব্যাগটা হাতে নিয়ে এসছে মন্দিরে, ব্যাগটা রেখে প্রণাম করেছেন, প্রার্থনা করেছে, ও ঠাকুর তোমার কৃপায় এবারে ব্যবসাতে প্রচুর লাভ হয়েছে, তুমি আমাকে এরকম আশীর্বাদ করো, আমি যেন সবসময় এরকম আমার ব্যবসায় লাভ হবে, আমি সুখে থাকবো। প্রার্থনা প্রার্থনা করে বেরিয়ে গেছি। তো টাকার ব্যাগটা ছেড়ে দিয়ে গেছে, বেরিয়ে গেছে, অনেক দূর চলে গেছে। দ্বিতীয় ব্যক্তি এসছে, দ্বিতীয় ব্যক্তিটা গরিব, প্রচন্ড গরিব। এসে ঠাকুরকে প্রণাম করেছেন, দেখছি প্রণামী বাক্স, তখন পকেটে একটা কয়েন ছিল এক টাকার, প্রণামী ভরে দিয়ে ঠাকুরের সামনে কাঁদছে, ও ঠাকুর কয়েকদিন ধরে আমার পরিবার খেতে পায়নি, অভাব, তুমি যদি কিছু ব্যবস্থা না করো সব মারা যাবে ঠাকুর। বলতে বলতে দেখে টাকার ব্যাগ, ওরে সাবাস, সঙ্গে সঙ্গে টাকার ব্যাগ তুলে ও দৌড়। ঠাকুর তাড়াতাড়ি ব্যবস্থা করে দিয়েছে টাকার। এবার তিন নম্বর লোকটা এসছে, ও ছিল নেভি, নেভি নেভি মানে নৌসেনা, জাহাজ, জাহাজ, জল সেনা বলে না কি বলে, হ্যাঁ নৌসেনা। তো দু মাসের ছুটিতে এসেছিল, আজকে চাকরিতে জয়েন করতে যাবে, ঠাকুর মন্দিরে এসে প্রণাম করতে, প্রণাম করে বলছে ঠাকুর তোমার কি কৃপা, দু মাস আনন্দে পরিবারের সঙ্গে কাটালাম, আজকে যাচ্ছি ছ মাসের আবার ডিউটিতে, তুমি আমাকে আশীর্বাদ করো, আমার পরিবারকে আশীর্বাদ করো, তারা যেন সুখে থাকে, আবার ছ মাস এসে পরিবারের সঙ্গে মিলিত হব। বলতে বলতেই প্রথম লোকটা ফিরে এসেছে।
যে লোকটা টাকার ব্যাগ হারিয়েছে, ও রাস্তায় মনে পড়েছে, হারি সারা ব্যবসার টাকা ব্যাগে, এসে দেখে টাকার ব্যাগ, টাকার ব্যাগ নাই তো, উধাও, কাউকে দেখতে পাচ্ছে না, পেয়েছে ওই লোকটাকে, ওই নৌসেনা। ওকে ধরে যাই, আমার টাকার ব্যাগ কোথায়, টাকার ব্যাগ কোথায় রেখেছে, টাকা টাকা মানে ইয়ে হয়ে গেছে, পাগল হয়ে গেছে, টাকার ব্যাগটা কোথায়? বলছে দাদা আমি তো কিছু জানি না, টাকার ব্যাগ কোথায়, আমি কিছু জানি না, আমি তো এই মাত্র এলাম, জানি না বললে শুনবে? ঠাস ঠাস করে মারতে শুরু করেছে, বেয়াদব, টাকার ব্যাগ চুরি করেছে, আমার টাকার ব্যাগ। বলছে আমি কিছু জানি না টাকার ব্যাগ, আর মেরেই যাচ্ছে, মেরে মেরে। এখন ঠাকুর তো দেখছে লোকটা চুরি করেনি, তার উপরে অন্যায় হচ্ছে, কিছু বলতে চাইছে কিন্তু শর্ত আছে তো, কিছু চুপ করেছে, বলার মানে বলার চেষ্টা করছে কিন্তু বলা নিষেধ তো। তো তারপরে ওকে নিয়ে গিয়ে থানাতে ভরেছে, পুলিশকে অভিযোগ দিয়েছে। আচ্ছা, পুলিশকে ব্যবসায়ী বলেছে টাকার ব্যাগ চুরি করেছে, আর পুলিশের সামনে চড় থাপ্পড় মারছে, পুলিশও পিটেছে। এবারে লোকটা বলছে আমি দেখুন স্যার, পুলিশকে বলছে, দেখুন স্যার আমি চুরি করিনি। পুলিশ কার কথা শুনে বলেন তো? বলেন তো? যার হাতে টাকা আছে, পুলিশও ন্যায় অন্যায়ের দলে নেই, যার হাতে। তো পুলিশ পুলিশও বেধড়ক পিটিয়েছে, পিটিয়ে জেলে পুরে দিয়েছে। এবারে সন্ধ্যা হয়ে গেছে, ঠাকুর এসছে, ছেলেটাকে বলছে ভাই আমার জায়গা ছাড়ো, তুমি নামো। তো ছেলেটা নামছে, ঠাকুর উঠছে, রাস্তায় দেখা, ঠাকুর জিজ্ঞেস করছে ভক্ত তোমার কেমন লাগলো আজকে? ভীষণ কষ্ট। বলছে কেন এতক্ষণ দাঁড়িয়েছিলে? বলছে না, চোখের সামনে একটা বিশাল অন্যায় হয়ে গেল, লোকটা টাকার ব্যাগ চুরি করেনি, তার উপরে এত অত্যাচার, এত মার, আমি সহ্য করতে পারছি না, কিন্তু শর্ত কথা বলতে পারবো না, কি যে কষ্ট রে বাপ রে বাপ। বলতো এই ঠাকুর মন্দিরে এই অন্যায়টা কেন? ও তো চুরি করেনি, ধর্মের জায়গায় অধর্মের অত্যাচার কেন? ঠাকুর বলছে একটু ঠান্ডা হও, একটু ঠান্ডা হও, আমি বলছি ঠান্ডা হবো, সহ্য করা যায়, আরে ঠান্ডা ঠান্ডা। আমি বলছি দেখো, আমি শাস্ত্রে বলেছি প্রণাম দুঃখ সমানম তং নমামি হরিপ্রিয়, যে আমাকে প্রণাম করে তার দুঃখ আমি শেষ করে দিই, তার দুঃখ জ্বালা যন্ত্রণা শেষ করি, কেননা আমার নাম হচ্ছে হরি। হরি মানে যে আমার কাছে এসে প্রণাম করে তার সমস্ত দুঃখ তাপ সন্তাপ হরণ করে নি, তাই জন্য আমার নাম, জোরে আমার নাম, আর একটু আদর করে আমার নাম হরি।
সকালে উঠে একটা আদর করে বলুন হরি, বলেন তো হরি হরি। তো দেখো প্রথম লোকটা ব্যবসাতে অনেক লাভ করে এসছে, পুরো লভ্যাংশ টাকা নিয়ে এসছে, আমাকে প্রণাম করেছে, আমি তো কথা দিয়েছি তার তার দুঃখ হরণ করবো। জানো কি হয়েছে? ও যে টাকার ব্যাগ নিয়ে আসছে, ওর পিছনে সন্ত্রাস লেগে গেছে। ও মন্দির থেকে বেরোলেই সন্ত্রাসবাদীরা তাকে হত্যা করে টাকার ব্যাগ ছিনিয়ে নিত। কিন্তু আমাকে প্রণাম করেছে, আমি ওকে মরতে দেবো কেন? অত সোজা? টাকার ব্যাগটা হারিয়ে দিয়েছি, কিন্তু আমি তো তাকে বাঁচিয়েছি। বলো তো টাকার দাম বেশি না জীবনের দাম বেশি? হ্যাঁ, জীবনের দাম বেশি। বাঁচিয়েছি কিনা? ও বেঁচে থাকলে আরো ইনকাম করবে, আরো অনেক ইনকাম করবে, অনেক। তো বাঁচিয়েছে। বলছে ওই লোকটার কথা বলছি না, তিন নম্বর লোকটার। আরে একটার পর একটা শোনো তো, অত অধৈর্য হচ্ছে কেন? বলছে দ্বিতীয় লোকটা কি ছিল? গরিব। আচ্ছা বলো তো টাকার ব্যাগ আমি নিয়েছি না ওকে দিয়েছি? বলো। টাকার ব্যাগ ওর দুঃখ মোচন করেছি, ও গরিব লোক, ওকে এক ব্যাগ টাকা দিয়ে দিয়েছি, সারা জীবন বসে খাও, অথবা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে রেখে দাও, সুদে খাও, চলবে কিনা? এত টাকা তো একদিনে খেতে পারবে না। সুদ তুলে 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 খাও, ইন্টারেস্ট। ওর সারা জীবনের দুঃখ শেষ করেছি আমি। আমার নাম জোরে, আমার নাম হরি। এবারে তিন নম্বর লোকটা, ও ছিল নেভি। দু মাস সংসারে আনন্দে কাটিয়ে যাচ্ছে, চাকরি চাকরিতে জয়েন করতে, কিন্তু তোমরা খোঁজ নেবে, আজ থেকে তিন দিনের মাথায় জাহাজ ডুবে যাবে মাঝ সমুদ্রে। জাহাজে যত লোক আছে সব মারা যাবে, কিন্তু এ তো এসে আমাকে প্রণাম করেছে, একে মরতে দেবো কেন? একে আমি জেলে পুরে বাঁচিয়েছি তো নাকি? জেলে গেছে ওর পূর্বজন্মের কর্মের ফল, কিন্তু বাঁচিয়েছি কিনা? বাঁচিয়েছি। তো ভগবান কাকে কিভাবে কৃপা করেন আমরা উপলব্ধি করতে পারি না। হয়তো তিনি সরাসরি এসেও করতে পারেন, অথবা কাউকে পাঠিয়েও। দেখবেন অনেক সময় বিপদে কুল খুঁজে পাই না, কিন্তু একটা লোক এসে কিছু বুদ্ধি দিল, কিছু অর্থ দিল, কিছু হাত বাড়িয়ে দিল, করে কিনা? করে। কিন্তু আমার গুরুদেব একদিন বলছেন, দেখো ভগবান কিন্তু সবাইকে ভালোবাসেন, যে তার ভক্ত কি অভক্ত, ভক্তকে একটু বেশি ভালোবাসে, কিন্তু সবাইকে ভালোবাসে, কারণ তিনি তো সবার পিতা। কোন ছেলে যদি পিতার বাধ্য হয় সেও পিতার পুত্র, কেউ যদি অবাধ্য হয় তাকে তো পিতা ত্যাগ করতে পারেন না। তিনি সবাইকে দেখেন, সবাইকে তিনি ভালোবাসেন। তিনি দেখো এক জায়গায় এটা ভগবানের কৃপার উদাহরণ দিচ্ছেন। এক জায়গায় গ্রামে একটা সাধু বাস করতো, আশ্রম বানিয়ে ভজন করতো। তো কি হয়েছে, আগের দিন জেলা শাসক তিনি ঘোষণা দিয়েছেন এই অঞ্চলে বন্যার জল ঢুকবে, বন্যার জল, সবাই নিরাপদ স্থানে চলে আসুন, আমরা আমরা শেল্টার বানিয়েছি, আশ্রয় বানিয়েছি, চলে আসুন। সরকারি পক্ষ থেকে খাওয়া থাকা সব ব্যবস্থা করা আছে, পানীয় জলের ব্যবস্থা। তো কিছু লোক গেছে, কিছু লোক যায়নি। অনেক লোক বিশ্বাসও করে না, দূর বন্যা আসুক তো, আরে এরকম লোকে বন্যা বন্যা আসে না, ঘর বাড়ি ছেড়ে যাবো কেন? কিছু লোক গেছে, কিছু লোক যায়নি। পরের দিন বন্যার জল ঢুকছে, তখন নৌকা পাঠিয়েছে জেলা শাসক। এখনো যারা ঘর বাড়ি ছেড়ে আসনি চলে আসো, বন্যার জল কিন্তু বাড়বে। সাধু ছিল, সাধু বসে জপ করছে। সাধুকে নৌকা এসে বলছে, চলো জল বাড়বে কিন্তু বন্যা অনেক বাড়বে, চল নিরাপদ। বলে না, তোমাদের কারো আমি আশ্রয় চাই না, আমি ভগবান নাম, ভগবান আমাকে বাঁচাবে। তারপরে বন্যার জল বেড়ে ঘর ডুবে চালার উপরে বসে জপ করছে। তখন জেলা শাসক হেলিকপ্টার পাঠিয়েছে। এখনো গ্রামে গঞ্জে কে কোথায় আটকা পড়ে আছো, দড়ি ছাড়, দেখেন যে একটা লোক বসে এখানে মালা জপ করছে, উপর থেকে দড়ি ছেড়ে, দড়ি ধরো তোমাকে নিয়ে যাব নিরাপদ স্থানে। না, তোমাদের কারো সাহায্য দরকার নাই। তারপরে ডুবে মারা গেছে। ডুবে মারা গিয়ে ভগবানকে কৈফিয়ত চাইছে, আমি তোমার এত করে সুন্দর করে ভজন করলাম, তুমি বাঁচালে না কেন? ভগবান বলছে, মূর্খ, দেখো তো বাঁচিয়েছি কিনা। প্রথম দিন ঘোষণা দিয়েছি আমি। ঘোষণা কে দিয়েছেন? ভগবান কাউকে দিয়ে ঘোষণা দিয়েছেন কালকে বন্যা আসবে। তারপরে তোমার জন্য নৌকা পাঠিয়েছিলাম, তাও তুমি গ্রাহ্য করলে। তারপরে কি পাঠিয়েছি? হেলিকপ্টার। আর কি চাও তুমি সাহায্য? তাই আমরা ভগবানের উপর নির্ভর করবো, কোনো না কোনো উপায় এসে যাবে। তা আমরা সবাই যেন ভগবানের সঙ্গে যুক্ত হয়ে জীবন যাপন করি। তা আমাদের আচার্য ঠাকুর কবি ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় তিনি বলে গেছেন, কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার। সংসার করো কাকে নিয়ে? কৃষ্ণকে নিয়ে। কৃষ্ণকে ঘরে রাখুন, কৃষ্ণকে পূজা করুন, কৃষ্ণকে নিবেদন করে খান। কৃষ্ণকে রাখলে লস নেই তো আপনার। বলুন তো, কৃষ্ণকে যে ভোগ লাগাচ্ছেন, কৃষ্ণকে খেয়ে ফেলছেন নাকি? আমার মনে কৃষ্ণ খেলে মনে কেউ ভোগ লাগাতো না।
কৃষ্ণ খান খান, হ্যাঁ কি না খান? হ্যাঁ, আপনার বাড়িতে খায় খায় তো বলে দিচ্ছেন, কৃষ্ণের জন্য রান্নাই করে না মায়েরা, কৃষ্ণ খাবে। কৃষ্ণের জন্য রান্না করেন, হ্যাঁ কি না বলেন? এখন আর না, এখন চুপ চুপ হয়ে গেছে, কি বলবো আবার মহারাজ কি। কৃষ্ণের জন্য রান্না করি না আমরা। ধরুন স্বামী স্ত্রী দুটো বাচ্চা, ঠিক আছে, চারজন ঘরে আছে, গৌর নিতে কয়জন হলো? ছয় জন। রান্না করেন কয়জনের? সত্যি করে বলেন কয়জনের? চারজনের। রান্না করে ভগবানকে ভোগ দিই, ভগবান সমস্ত পাপগুলো খেয়ে নেন, আমি প্রসাদ খাই। হরি বল, লাভ তো। তাই কৃষ্ণকে রাখুন। কৃষ্ণ বলছেন যে আমাকে ভোগ না দিয়ে খাবে সে পাপ খায়, তাই কৃষ্ণকে ভোগ দিয়ে খাবো। সেটাই আমরা গুরু পরম্পরা শিখেছি। আপনি যা খান, কৃষ্ণ আগে বলে দিয়েছেন আমাকে শুধু পত্র পুষ্প ফল জল ভোগ লাগবে। পত্রং পুষ্পং ফলম তয়ম জমে ভক্তা প্রযচ্ছতি, তুমি কেবল আমাকে পত্র ফুল জল ভোগ লাগাবে আর ওটাই খাবে। তখন ভক্তরা চিন্তা করছে, প্রভু তুমি নয় ফল জল খেয়ে থাকতে পারো, আমি তো ভাত রুটি না খাইয়া থাকতে পারুম না। আবার মাঝে মাঝে গুদকের সবজি দিলেও আরো ভালো লাগে, হ্যাঁ, আরো একটু বেশি ভাত খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এখানকার প্রসিদ্ধ সবজি খুব ভালো গুদক। তো সেজন্য ভগবান তারপরে শ্লোকে বললেন, যৎ করসি যদ অশ্নাসি যদ যোশী, তুমি যা খেতে চাও, ডাক্তার তোমাকে রুটি খেতে বলেছে, ডাক্তার তোমাকে ভাত খেতে বলেছে, যা খেতে চাও তুমি তোমার জন্যই রান্না করবে, আমাকে ভোগ দিয়ে খাবে। এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। তাই আমরা সেই বেতালের প্রশ্নের উত্তর, জীব বা মরবা, যতদিন থাকবো ভগবানকে নিবেদন করে ভালো ভালো প্রসাদ বানিয়ে খাবেন। আর।